তো আজকে দেখো বন্ধুরা, শিনচান বাগনাও বাড়িতে নেই, কি যে করি ভালো লাগছে না। ওই তো শিনচান বাগনা চলে এসেছিস বাগনা আমার।
আরে মামা তুমি জানো না মামা, দেখো নতুন একটা আপডেট এসেছে মামা, নতুন আপডেট এসেছে, দেখো লাইভে চলছে গো মামা।
হ্যাঁ রে শিনচান বাগনা, তুই এটা কি বলছিস রে ভাগনা? কোথায় কোথায় লাইভ চলছে? ও মাই গড, সত্যি তো ভাগ্নে আমার, আমি তো দেখতে পাইনি। শিনচান আয় আয়, দেখি দেখি কি আপডেট এসেছে। ও মাই গড গাইস, এটা তো সত্যি রে ভাগনা। ওই দেখ, আমরা তো টিভিতে উঠে গেছি রে ভাগনা আমার।
ও মামা সত্যি তো, দেখো ওই যে ডোরেমন বন্ধু, আমরা সবাই মিলে ভাইরাল হয়ে গেছি মামা, নিউজে উঠে গেছি গো মামা।
সত্যি তো শিনচান ভাগনা, কিন্তু কিন্তু এটা কত নম্বর রেল স্টেশনের ভাগনা আমার, আমি তো সেটাই বুঝতে পারছি না।
ও মামা তুমি আগে চলো, 1 নম্বর রেল স্টেশনে গেলেই বুঝতে পারবো।
ঠিক বলেছিস, দাঁড়া দাঁড়া, তার আগে ডোরেমন বন্ধুটাকে একটা ফোন করে নি বুঝলি। এই তো দেখ, এই যে ডোরেমন বন্ধুটাকে ফোন করে নিলাম। কি কি ব্যাপার ডোরেমন বন্ধু, তুমি কোথায় আছো বন্ধু আমার?
এই তো ফ্র্যাঙ্কলিন মামা, আমি তোমার বাড়ির সামনে আছি মামা। আরে তোমার বাড়ির সামনে আমি ফাঁকা মাঠে আছি।
ঠিক আছে, একটা আপডেট এসেছে, তুমি থাকো, আমি যাচ্ছি বুঝছো।
ঠিক আছে ঠিক আছে মামা, তুমি চাইছো।
চল চল শিনচান বাগনা, দেরি করা যাবে না রে বুঝছিস, চল তাড়াতাড়ি করে চল। হ্যাঁ রে শিনচান বাগনা চল, আজকে আজকে আমার দেখ এই যে শোরুমে কতগুলো গাড়ি আছে বুঝছিস, আজকে চল এই ল্যাম্বরগিনিটাকে নিয়ে যাবো বুঝলি।
ও মামা কি বলছো, তাহলে তো অনেক মজা হবে গো মামা। ল্যাম্বরগিনিটা তোর মামা অনেক টান।
হ্যাঁ রে শিনচান বাগনা, এটার অনেক টাইম বুঝলি, তাড়াতাড়ি করে পৌঁছে যেতে পারবো ডোরেমনের কাছে বুঝলি। ডোরেমন ডোরেমন দেখ ওই যে জগিং করছে বুঝছিস শিনচান বাগনে।
ও মামা কি বলছো তুমি, ডোরেমন জগিং না মামা, ওটা ওটা প্র্যাকটিস করছে মামা। ও মামা তুমি এটা কি করে ফেললে গো মামা? ও মামা ওটা ওটাও মামা, আমাকে ওঠাও।
হ্যাঁ রে শিনচান বাগনা, সত্যি তো গাইস, এটা আমি কি করে ফেললাম? হ্যাঁ, এই ল্যাম্বরগিনিটার তো ব্রেক ফেল হয়ে গেছে রে ভাগনা আমার। ও নো, এবার এবার কি করি রে? ও মাই গড, শিনচান ভাগনা আমাকে বার কর, আমাকে মাটি করে বার কর রে ভাগনা আমার। দেখ আমি আমি কোথায় আটকে গেছি। ও নো গাইস, এবার এবার কি করি কি করি, এবার কিছু তো বুঝতে পারছি না। ও মাই গড, আমি আমি কোথায় এসে বললাম রে শিনচান ভাগ্নে?
ও মামা তুমি আমাকে বার করো মামা, আমাকে বার করো।
আরে শিনচান ভাগ্নে, আমি তো কিছু বুঝতে পারছি না। ও নো গাইস, দেখো আমি তো সুইমিং পুলের মধ্যে যেতে পারছি না। এই তো চলে এসেছি গাইস। ও কি বলবো আর মাইরি। শিনচান ভাগনা উঠে আয়, উঠে আয় তাড়াতাড়ি করে, দেখি আর একটা গাড়ি নিয়ে যাই বুঝলি শিনচান ভাগ্নে। এদিকে আয়, এদিকে আয়, দেখি দেখি এই গাড়িটা নিয়ে আসি।
ও মামা তুমি চলো মামা, এবার এবার ভালো করে চালাবে গো মামা। তুমি তো একবারে সুইমিং পুলের মধ্যে গাড়িটাকে চুবিয়ে তুললে গো মামা।
হ্যাঁ রে শিনচান ভাগনা, কিচ্ছু হবে না বুঝছিস। আরে আরে টমি টমি তুমি থেকো, বাড়িতে থেকো বুঝছো, কাউকে ঢুকতে দেবে না।
মালিক ঠিক আছে ঠিক আছে মালিক, তুমি যাও।
চল চল শিনচান বাগনা, আজকে অনেক দেরি হয়ে গেল বুঝলি। আর বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকের ভিডিওটা তো অনেকটাই মজাদার হতে চলেছে। কিরে কিরে শিনচান বাগনা, কিছু বলছিস না কেন রে?
হ্যাঁ মামা হ্যাঁ, আজকে তো ভিডিওটা অনেক মজা হবে বন্ধুরা। ও মামা তুমি তো আবারও অ্যাক্সিডেন্ট করে ফেললে গো মামা, তুমি এটা কি করলে মামা?
সত্যি তো শিনচান বাগনা, এটা আমি কি করে ফেললাম রে? এবার তো মনে হচ্ছে সত্যি সত্যি পুলিশ চলে আসবে রে বাগনা আমার।
আরে মামা তুমি চলো তাড়াতাড়ি করে চলো মামা, স্পিডে লাগাও গো মামা, স্পিড স্পিড লাগাও মামা।
আরে তুমি তো আবারও অ্যাক্সিডেন্ট করছো মামা, তুমি এমন কেন করছো গাড়িটাকে মামা?
সত্যি তো শিনচান ভাগনা গাড়িটা চালিয়ে গুচ্ছিস, আমি একটুও মজা পাচ্ছি না। আর শোন, আজকে কোথায় যাবি আগে ভাগনা আমার? তুই তুই কোথায় যাবি আজকে বল আমাকে? রেল স্টেশনে যাবি নাকি ডোরেমন বন্ধুদের বাড়িতে যাবি বল?
আরে মামা তুমি চলো মামা, ডোরেমন বন্ধুর বাড়িতে চলো।
দেখ দেখ শিনচান ভাগ্নে, ওই দেখ, ওই যে পুলিশ চলে এসেছে ভাগ্নে আমার, চল তাড়াতাড়ি করে তাহলে চল ডোরেমনের বাড়িতে যাই বুঝলি। কারণ দেখো দেখো বন্ধুরা, আজকে তো পুলিশ পেছনে লেগে গেছে। ও মাই গড, আজকে যে কি হবে রে ভাগ্নে আমার, আমার তো মনে হচ্ছে। আরে ডোরেমন বন্ধুটার বাড়িটাও তো আমি খুঁজে পাচ্ছি না, দাঁড়া এখানে এখানে কাউকে জিজ্ঞাসা করতে হবে বুঝছিস। আরে ওই কি ব্যাপার রে, এভাবে কেউ গাড়ি চালায়? হ্যাঁ আরে দাদা সরি সরি, তুমি যাও। দেখ দেখ শিনচান ভাগ্নে, এই গাড়িটাকে আজকে মডিফাই করতে হবে বুঝলি। চল আজকে অনেক কিছু করবো বন্ধুরা, চলো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই মজাদার হতে চলেছে। আর আর শিনচান ভাগ্নে নাও গাড়ি থেকে নাম দেখি, ওই যে ওই লোকটাকে জিজ্ঞাসা করি বুঝলি।
ও মামা কি বলছো মামা, আমি আমি ফোন করছি গো মামা, দাঁড়াও দাঁড়াও।
আরে দাঁড়া শিনচান ভাগ্নে, জিজ্ঞাসা করে আসি, বুঝছিস না কেন তুই? হ্যাঁ আরে ও দাদা শোনো শোনো শোনো, আরে আরে কি ব্যাপার শুনছো না কেন? আরে আরে দাদা শোনো তো। আরে কি বলবো ফ্র্যাঙ্কলিন, বলো বলো। আরে দাদা ডোরেমন বন্ধুটাকে তুমি দেখেছো? ওর বাড়িটা কোথায় বলো তো? আরে ফ্র্যাঙ্কলিন তুমি সোজা যাও। আরে শিনচান ভাগ্নে চলে আয় চলে আয়, দেখি দেখি সোজা সোজা বলছে বুঝছিস। চল আজকে আজকে দেখ ডোরেমন বন্ধুটা যদি আসে বুঝছিস, ও তো পুলিশদেরকে দেখিস কি অ্যাকশনটাই না দেয়।
ও মামা কি বলছো তুমি, আমার ডোরেমন বন্ধু আসলে পুলিশটা আবার কি করবে গো মামা?
আরে শিনচান ভাগ্না কিচ্ছু না, চল আজকে তুই পরে পরে বুঝবি বুঝছিস। কিন্তু সোজা সোজা তো এখানে বাড়ি নেই রে ভাগনা আমার, এগুলো তো দেখ কোনো কারখানা মনে হচ্ছে।
ও মাই গড মামা, তুমি তো আবার অ্যাক্সিডেন্ট করলে গো মামা, ইস তুমি এটা কি করছো মামা?
আরে শিনচান ভাগনা সত্যি তো আজকে আজকে এত অ্যাক্সিডেন্ট করছি কেন রে আমি তো কিছুই বুঝতে পারছি না। না না শিনচান ভাগ্নে আর আর অ্যাক্সিডেন্ট করা যাবে না, তা না হলে তো সত্যি সত্যি পুলিশ ধরে ফেলবে বুঝছিস। কি ব্যাপার কি ব্যাপার, এদিকে এত দূর আসলাম, ও মাই গড। আরে ওই ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি, ফ্র্যাঙ্কলিন তুই কোথায় যাচ্ছিস?
ও মামা তুমি চালাও মামা, চালাও, স্পিড লাগাও মামা।
আরে শিনচান ভাগ্নে দেখ কিভাবে এসে ঠুকে দিল রে ভাগনা, এ সাইডে তো চ্যাটকা হয়ে গেছে রে ভাগ্নে আমার, এটাকে তো মডিফাই করতে অনেক খরচা পড়ে যাবে রে। ও মাই গড শিনচান ভাগ্নে, এদিকে ডোরেমন বন্ধুটার বাড়িটাও তো খুঁজে পাচ্ছি না, এবার কি করি আমি তো কিচ্ছু বুঝতে পারছি না রে ভাগ্নে আমার। ওই দেখ ওই দেখ এই লোকটা, আরে না না এই লোকটাকে তো উড়িয়ে দিলাম গাইস, দেখো দেখো।
ও মামা দেখো যে সামনে পুলিশ গো মামা।
কোথায় কোথায় শিনচান ভাগনা পুলিশ কোথায়? দেখ দেখ কত স্পিডে দিয়ে দেখ পুলিশে কি করি।
আরে ওই ফ্র্যাঙ্কলিন আমাকে মেরে দিল রে।
ও মামা আর একটা পুলিশ।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি দাঁড়া।
ও মামা তুমি তো আজকে জিও মামা, তুমি তো সবাইকে একদম উড়িয়ে ফেলছো গো মামা।
আরে শিনচান ভাগনা দেখো যে আরেকটা পুলিশ, দেখ একে কি করি।
আরে ওই ওই ফ্র্যাঙ্কলিন তুই এটা কি করলি? আরে বাঁচাও বাঁচাও। ওই ফ্র্যাঙ্কলিন দাঁড়া, তোকে আজকে দেখ কি করি।
ও মামা দেখো পুলিশের গাড়িটা তো একটুর জন্য লাগিয়ে দিয়েছিল মামা।
শিনচান ভাগনা তুই ভয় পাস না বুঝছিস, আজকে দেখ।
ও মামা তুমি তো এখানে একদম সিধা মেরে দিলে মামা।
ও নো গাইস দেখো আজকে দেখো কি করি আজকে। ও মাই গড, এখানে এখানে দেখি ডোরেমন বন্ধুটা থাকতে পারে বুঝছিস, কারণ ডোরেমন বন্ধু বলেছিল যে একটা ফাঁকা মাঠে বুঝছিস সে রেস করছে, সে জগিং করছে বুঝছিস। ওই দেখ ওই যে ফাঁকা মাঠটা বুঝলি।
হ্যাঁ মামা, হ্যাঁ তুমি চলো মামা, গাড়িটা ভিতরে নিয়ে যাও মামা। দেখি দেখি ডোরেমন বন্ধু এখানে থাকতে পারে মামা।
সত্যি সত্যি বলেছিস? কোথায় কোথায়? এই তো দেখেছি। কি ব্যাপার ডোরেমন বন্ধু, তুমি তুমি কোথায় ছিলে? হ্যাঁ, তোমাকে তো খুঁজতে খুঁজতে আমাদের এই মধ্যে শেষ হয়ে গেল।
ও মামা, তুমি কি বলছো মামা?
সত্যি ডোরেমন বন্ধু, তুমি যে আজকে করলে না, চলো দেখো আজকে পুলিশ লেগে গেছে, বুঝছো ডোরেমন?
ও মামা, কি বলছো গো মামা তুমি? এটা পুলিশ লেগে গেছে মামা।
আরে হ্যাঁ ডোরেমন বন্ধু, চলো সিনচান ভাগনা, সিনচান ভাগনা, চল আজকে আজকে চল এখন রেল স্টেশনে গিয়ে, বুঝছিস?
ও মামা, তুমি তো লাগিয়ে দিলে পাঞ্জাবটাকে সাথে গো মামা।
আরে কিচ্ছু হবে না সিনচান ভাগনা, চল। তোকে তোকে যেটা বললাম রেল স্টেশনে গিয়ে চল। আজকে যে জেসিবিটা দেখেছি বুঝলি ভাগ্নে আমার?
হ্যাঁ মামা, হ্যাঁ।
ওই ওই ট্রেনটাকে না বুঝছিস আমার বাড়িতে নিয়ে আসবো রে ভাগনা আমার।
ও মামা, তুমি কি বলছো? তুমি তো সেটাই বলো মামা। ও মামা, তুমি তো শুধু পুলিশগুলোকে উপরে তুলে দিচ্ছ গো মামা।
আরে আরে সিনচান ভাগনা, দেখ এই যে চলেই এসেছি বুঝছিস। এই দেখ মডিফাই শোরুমটা মনে হচ্ছে এদিকে। দেখো দেখো গাইস, ফাঁকা মাঠে ঢুকে পড়েছি আজকে। দেখো আজকে তো একদম ফাঁকা মাঠে গোল দিয়ে দেবো রে ভাগনা আমার। যেই যেই আসুক আজকে বুঝছিস, এই ট্রেনটাকে তো আজকে আমি নিয়ে যাবো। ওই দেখ ভাগনা, ট্রেনটা ঢুকে পড়েছে ভাগনা আমার।
ও মামা, এটা তো সেটা না মামা।
সত্যি তো, কি ব্যাপার কি ব্যাপার?
আরে আমাকে অ্যাক্সিডেন্ট করে দিল রে ফ্র্যাঙ্কলিন। ও আরে বাঁচাও বাঁচাও, পুলিশ পুলিশ।
ও মামা, তুমি তো লোকটাকে একদম পটল তুলে দিলে মামা।
সত্যি তো সিনচান ভাগনা, কিচ্ছু হবে না, চল তুই ভয় পাস না বুঝছিস। আরে এই লোকটাকে জিজ্ঞাসা করি। ও দাদা শোনো শোনো।
আরে কি ব্যাপার বলো ফ্র্যাঙ্কলিন?
আরে দাদা, সেই জেসিবি ওয়ালা ট্রেনটা কখন আসবে গো?
আরে আসবে, ওটা আর একটু পরে আসবে।
কি রে সিনচান ভাগনা বলছে আর একটু পরে আসবে, চল দেখি একটু ট্রেনে উঠে দেখি কি ব্যাপার কি ব্যাপার এত লোক। আরে দাদা তোমরা কোথায় যাচ্ছ গো?
আরে আমরা সেই ট্রেনটাকে দেখতে যাচ্ছি, ওটা গ্রামে এসেছে দাদা, তুমি জানো না নাকি?
কি রে সিনচান ভাগনা কোথায় গেলি তোরা? আরে দেখো দেখো গাইস, আমাকে তো ট্রেনটা নিয়ে যাচ্ছে। ও মাই গড, আমি তো এটার থেকে নামতেও পারছি না। দেখো বন্ধুরা এবার তো কি হয়ে গেল, আমাকে তো মনে হচ্ছে এবার অন্য স্টেশনে নিয়ে যাবে। না না, সিনচান ভাগনাকে তুই জয় যাবে না। দেখি দেখি সিনচান ভাগনা কোথায়। ওই তো ওই তো দেখো গাইস, পুলিশ লেগে পড়েছে ওদের পিছনে। ও মাই গড।
ও মামা বাঁচাও মামা বাঁচাও, পুলিশে তো আমাকে মেরে একদম পেছন ফাটিয়ে দিল মামা।
ভাগ্নে আমার দেখে যে আমি চলে এসেছি, তুই আর ভয় পাস না। আরে ও ইন্সপেক্টর সাহেব, আমাকে আমাকে ক্ষমা করে দাও, আমি আর অ্যাক্সিডেন্ট করবো না।
আরে ফ্র্যাঙ্কলিন তুই আজকে কোথায় যাবি? আরে দেখ আজকে তোকে কি করি। আরে আমাকে মেরে ফেলে দিলি ফ্র্যাঙ্কলিন।
সিনচান ভাগ্নে দেখ, ওকে তো আমি পটল তুলে দিলাম। চল তাড়াতাড়ি করে চল রেল স্টেশনে গিয়ে চল একটা লোককে জিজ্ঞাসা করবো বুঝছিস। চল আজকে চল তাড়াতাড়ি করে আয়। সিনচান ভাগ্নে, আজকে যদি আমি সেই ট্রেনটাকে বাড়িতে নিয়ে যেতে না পারি তাহলে দেখিস এই রেল স্টেশনে একটা লোক বেঁচে থাকতে পারবে না, বুঝলি ভাগ্নে আমার।
ও মামা তুমি কি বলছো? দাঁড়া মামা, আমাকে তো তুমি ধুয়ে যাচ্ছ মামা।
সিনচান ভাগ্নে তুই তাড়াতাড়ি করে আয়। এ দেখি দেখি, ও দাদা শোনো, আজকে আজকে সেই জেসিবি ট্রেনটা কখন আসবে গো?
আরে আজকে ওটা আসবে, ওটা বিকেলে রাত্রে আসবে গো দাদা।
হ্যাঁ রে সিনচান বাগনা, দেখ তো কি বলছে রে, এই লোকটা তো বললো যে রাত্রে আসবে। চল তাহলে, আমার তো অনেক খিদে পেয়ে গেছে, কখন থেকে পুলিশে তো আমাদের পেছনই ছাড়ছে না গাইস। দেখো পুলিশে তো আজকে আমাদের পেছন একদম শেষ করে ফেলেছে। ও মাই গড, আবারও সিনচান বাগনা পুলিশ চলে এসেছে, তুই তাড়াতাড়ি করে উঠে পড় বাগনা আমার। এই তো মামা দাঁড়াও, আমি এই তো উঠে পড়েছি। কি হলো সিনচান বন্ধু, তুমি ওঠো বন্ধু। কিরে সিনচান বাগনা, তুই বুঝছিস না কেন, তাড়াতাড়ি করে উঠে পড় বাগনা, উঠে পড়। এই তো দেখ, তো চলো বন্ধুরা দেখি আজকে একটু ঘুরে আসি, রাত্রে তোমাদেরকে সেই রেলটাকে দেখাতে চলেছি, আর কালকে ওটাকে আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, বাই বাই, এই ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে।